আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে একটি circuit breaker. তো এই সার্কিট ব্রেকারটি নষ্ট হয়েছে, তো এটা ভিতরে কি আছে এটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি ভেঙে। তো ভিডিওটা দেখার জন্য কন্টিনিউ দেখতে থাকুন, সাথেই থাকুন। তো আমরা এখন এটাকে ভাঙবো, ভেঙে তারপরে দেখবো এটার ভিতরে কি রয়েছে, এটা কিভাবে কি কাজ করে। তো চলুন, একটি হাতুড়ি নিয়ে নিয়েছি। তো হাতুড়ির মাধ্যমে এটা বাড়ি দিয়ে আমরা ভাঙার চেষ্টা করব, দেখি ভাঙা যায় কিনা। এটা দেখা যাচ্ছে অনেক শক্ত, সহজে ভাঙা যাচ্ছে না। দেখি তারপরেও হাতুড়ি দিয়ে বাড়ি দিচ্ছি আমরা, দেখতেই থাকুন কীরকম হয়। তো দেখতেই থাকুন কেমনে কিভাবে কি করি। তো ভাঙছে না, অনেক শক্ত, অনেক মজবুত হয়ে আছে। এটা হচ্ছে সুপার স্টার কোম্পানির একটি circuit breaker. তো এটা এখন আমরা ভালোভাবে অনেক জোরে জোরে বাড়ি দিয়ে নিচ্ছি, দেখছি কিভাবে কি করা যায়। অনেক জোরে জোরে বাড়ি দিচ্ছি, তারপরে অনেক কষ্টে এতটুকু ভাঙতে পারছি। এখন আমরা এটা স্ক্রুড্রাইভারের মাধ্যমে এটা খোলার চেষ্টা করব। তো দেখি কিভাবে কি করা যায়। তো অনেক সময় লাগতেছে, তো ধৈর্য ধারণ করে দেখুন এটার ভিতরে কি রয়েছে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্ট করুন, লাইক করুন। ধন্যবাদ সবাইকে। দেখুন এটার ভিতরে দেখা যাচ্ছে যে কি রয়েছে, আমরা ভালোভাবে পুরোপুরি ভেঙে দেখি। এই তো ভাঙা শেষ, এটার ভিতর তেমন কিছুই নেই, দেখতেই পাচ্ছেন এগুলোই রয়েছে, এছাড়া আমরা আর কিছু পাইনি। তো এগুলাই রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ক্যাসিং, এটা আর এটার মধ্যে কিছু নেই। আর এটা হচ্ছে একটি তামা পেঁচানো কয়েল, আর এইগুলাই থাকে, আর বেশি কিছু থাকে না। এইগুলা দিয়ে অটো, এইগুলা দিয়ে কাজ করে এটা। তো দেখতেই পাচ্ছেন ওভারলোডে কাজ করে এবং শর্ট সার্কিটে কাজ করে। ধন্যবাদ।